গাড়ি ফুল কমপ্লিট, এখন জাস্ট বাইকটা নিয়ে নেবে, একটু টেস্ট ড্রাইভ দেই লাস্ট। গাড়ি চেক দিতে হবে কীভাবে? গাড়ি চেক দিতে হবে এইভাবে জোরে টান দিতে হইব, জোরে টান দিয়া এবার ছেড়ে দিতে হবে, ঠিক আছে? একদম।
এবার আসেন বাইকের প্রাইস ব্যাপারে। বাইকটার প্রাইস কত পড়ছে? বাইকটার প্রাইস পড়ছে।
আজকে মূলত একটা R15 version 3 bike কিনবো বলতে কেনা হয়ে গেছে, এখন জাস্ট পেমেন্ট করে বাইকটা ডেলিভারি নিব। বাইকটা কেনা হয়েছে গতকালকেই, আপনার 2000 টাকা অ্যাডভান্স করে পরে বাইকটা আমরা রেখে গেছিলাম, এখন জাস্ট যা বাইকটা ডেলিভারি নিব। ঘটনা হয়েছে আজকে যেই ভাই বাইকটা নিচ্ছে ওনারা দুজন আসছে চাঁদপুর থেকে, আসার পরে আমারে ফোন দিছে। এই ভাই আসলে আমাকে ডিরেক্ট কলই দিছিল, আর ওই টাইমটায় আমি একটু ফ্রি ছিলাম, যার কারণে আমি কলটাও রিসিভ করতে পারছি। তো ফোন দেওয়ার পরে বলতেছে, ভাইয়া আমি তো বাইক দেখছিলাম, আপনি যদি একটু আইসা বাইকটা একটু যদি দেখতেন, কাগজপত্র তো বুঝি না, আপনি যদি একটু দেখা বা বাইকের কন্ডিশনটা যদি একটু দেখতেন তাহলে আসলে অনেক উপকার হইতো। তো যেহেতু আমি ফ্রি ছিলাম আমি আসলে না করি নাই, কারণ আমি ফ্রি থাকলে ভাই আমি কখনোই মানা করি না। তারপরে গেলাম, ওনার একটা ব্লু কালার বাইক দেখছে, ব্লু কালার বাইক দেখলাম। তো তারপরে ব্ল্যাক একটা বাইক ছিল, ওই ব্ল্যাক বাইকটাও দেখলাম। তো দেখার পরে আরও কয়েকটা বাইক টাইক দেখে টেকে আমরা ব্ল্যাক বাইকটা আর কি সিলেক্ট করছি। তো যেই প্রাইসে বাইকটা নিছি এটা আসলে অবিশ্বাস্য, এরকম প্রাইসে আসলে বাইক আসলে এরকম 21-এর মডেল বাইক পাওয়া যায় না। আমি এই পর্যন্ত 2-3টা বাইক কিনছি, সবগুলোই মোটামুটি 64-65 এরকম প্রাইস পড়ছে, আরও বেশিও পড়ছে। তবে এইটা আমরা কমেই পাইছি, যদিও বাইকটার খবর আমিই দিছি, কারণ কন্টিনিউয়াসলি বাইক কিনি তো কিছু কিছু বাইকের ব্যাপার আসলে মাথায় থাকে, যার কারণে আমি ভাইরে বললাম যে আপনি এটা দেখেন, এটা কি অবস্থা, চলেন এটা দেখি। পরে ওইটা দেখার পরে ওইটা ভালো লেগে গেছে। তো চলেন আগে বাইকটা সামনাসামনি দেখি, আপনাদের দেখাই, তারপরে বাকি ডিটেলস বলতেছি যে কত টাকা দিয়ে নিলাম। ভাইয়া আসসালাম, কি হয়েছে আবার?
আচ্ছা, আমি একটু পরে ফোন দিই। মানে বাম সাইডের ইন্ডিকেটরগুলো মানে একটা চলে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক করছে?
প্লাস আজকে না এ ঠিক করতেছে, প্লাস এই যে জিনিসটা তো খেয়াল করি নাই কালকে নাকি।
হুম
এই যে এটা তো ভাই লড়তে লড়তে পড়ে ভাঙ্গে পড়ে যাবে না এটা?
না না,
দুই সাইডে পুরোটা এই যে এতটুকু আর এতটুকু।
এটা তোমার চেঞ্জ করে নিতে হবে, এটা আলাদা পার্ট পাওয়া যায়, বুঝছো?
হুম,
এটা আলাদা পার্ট কিনলে কত হাজার বা 2700 বা হাজার খানিক টাকা নিতে পারে এটা।
এটা
হ্যাঁ, এই যে এই জায়গায় এই ফ্রেমটা আলাদা, এখানে স্ক্রু আছে।
ও আচ্ছা, বাট মোবিলটা কি এখন চেঞ্জ করবো নাকি 100-200 কিলো চালানোর পরে?
এখনই চেঞ্জ করলে ভালো হবে। আপনার এইখান থেকে বাসা যে যাইবা কয় কিলো?
100 কিলো।
তাহলে চেঞ্জ করে যাও, ওটাই ভালো হবে।
ওটার প্রাইস কেমন নেবে?
মোবিল নিব কত? 650 টাকা, আর ওই ফিল্টার নিব 300 টাকা বা 250 টাকা, হয়তো 1000 টাকার মতো।
মানে 1000-এর মতো আবার।
সকালে একটা দেখতে গেছিলাম মিরপুরে, ও বাইক পছন্দ হয় না আর কি, কন্ডিশন ভালো না, এই কারণে আসলে মার্কেট প্লেসের বাইক দেখতে যাইতে চাই না,
হ্যাঁ হ্যাঁ। ও ও আবে মার্কেট প্লেসের বাইক আসলে মানে একটা বাইক দেখা তো আর করা যায় না।
কেনা যায় না। আর একটা বাইক দেখতে গেলেই মনে কর 3-4 ঘন্টা জায়গা, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সময় লাগে।
ওই 3-4 ঘন্টা মার্কেট প্লেসে যদি 10-15 হাজার বেশিও যায় তাহলেও 10টা 20টা বাইক দেখা যায়, কিন্তু সেকেন্ড মার্কেট প্লেসে এই এক বাইক দেখতেই সারাদিন শেষ।
তা তো অবশ্যই।
বাইকটা কেনার পরে এখন বাইকটা রেডি হচ্ছে। যেমন রেডি করার সময় আপনার এই দুইটা লাগবে, একটা হচ্ছে মোটুলের কুলিং পানি আর একটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল, এগুলো আপনার লাগবেই। হ্যাঁ, অনেক বাইকের কুলিং পানি থাকে, অনেকগুলো থাকে না। সো আপনি এত টাকা দিয়ে যখন বাইক কিনবেন তখন এগুলো চেক করে দেখবেন যে কী অবস্থা। আর মোবিল তো লাগবেই, মোবিল ফিল্টার এটা আপনার মাস্ট লাগবেই। বাইকটার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে অনেক সাবস্ক্রাইবার এসে যখন বলে যে ভাই আমি কিছু বুঝি না, আপনি দেখেন, আপনি যেটা বলবেন সেটাই নিব, তখন আসলে আমার দায়িত্বটা অনেক বেশি বেড়ে যায়। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যে আপনাকে আপনার বাজেটে একটা সেরা বাইক কিনে দেওয়ার।
সব কিছু লইছো, কাগজপত্র সব কিছু লইছো?
কাগজপত্র সব লইছো না?
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ বাইকটা ফুল কমপ্লিট, একেবারে রেডি। এখন এই ভাইরা বাইকটা চালায় যাবে চাঁদপুর। জানি না আসলে ভাইদের সাথে কবে দেখা হবে, সো ভাইরা একটু ছবি তুলতেছে আমার সাথে। যাই হোক, চলেন একটু বাইকটা চালাই এবং আপনাদেরও চালায় দেখাই যে বাইকের আসলে কন্ডিশনটা কেমন।
গাড়ি ফুল কমপ্লিট, এখন জাস্ট বাইকটা নিয়ে নেবে, একটু টেস্ট ড্রাইভ দেই লাস্ট। ওকে, একদম স্ট্রেট। গাড়ি চেক দিতে হবে কিভাবে? গাড়ি চেক দিতে হবে এইভাবে জোরে টান দিতে হইব, জোরে টান দিয়া এবার ছেড়ে দিতে হবে, ঠিক আছে? একদম।
এবার আসেন বাইকের প্রাইস ব্যাপারে। বাইকটার প্রাইস কত পড়ছে? বাইকটার প্রাইস পড়ছে 3,55,000 টাকা। 2021-এর ম্যানুফ্যাকচার, মানে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ আপডেট করা আছে, মানে প্রায় 6-7 মাসের মতো কাগজ আপডেট করা আছে। 6-7 মাস পরে আবার আপনার 2300 টাকা দিয়ে ট্যাক্স টোকেন আপডেট করে নিতে হবে। সো বাইকের ওভারঅল কন্ডিশন সব কিছু মিলে 3,55,000 টাকায় আমরা আসলে খুব ভালো একটা বাইক পেয়েছি। আর হ্যাঁ, বাইকটা টাচ আপ আছে, যার কারণে বাইকটা এত চকচকে। আসলে যারা বাইকটা নিছে তাদের কাছে এটার লুকটা অস্থির লাগছে যে ভাই টাচ আপ এটা কোনো সমস্যা না, বাইকের ইঞ্জিন কন্ডিশন ওকে হইলেই 100 100।
আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক আছে, না না সমস্যা নেই, দূর তোমার টাকা পয়সা আমি চাইছি।
আজকে দুবাই প্রবাসী এই সাবস্ক্রাইবার ভাইকে R15 বাইকটা কিনে দিলাম। সো এই বাজেটে এই বাইকটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাইকটা R15 version 3 বাইকটার বর্তমান প্রাইস নাম্বার সহ 5,40,000 টাকা। আপনারা যদি হিসাব করেন তাহলে এই বাইকটা আমরা প্রায় 1,80,000 টাকা কমে নিয়েছি। সো বাইকটার কন্ডিশন আহামরি অতটা ভালো না হলেও মোটামুটি বাজেট অনুযায়ী বেস্ট। আপনি যখন কম বাজেটে বাইক কিনবেন তখন অবশ্যই ইঞ্জিন কন্ডিশন দেখবেন, আউটলুকটা অতটা না হলেই চলে। যখন আপনি আউটলুকও দেখবেন, ইঞ্জিন কন্ডিশনও দেখবেন, তখন আসলে আপনি কম বাজেটে পাবেন না। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।